2024 টি-20 বিশ্বকাপ জয়ের পরপরই ভারতীয় দুই অভিজ্ঞ তারকা রোহিত শর্মা ও বিরাট কোহলি আন্তর্জাতিক ফরম্যাটটি থেকে অবসরের ঘোষণা দেন। এবার টেস্ট cricket এও রোহিতের পর একই পথে হাঁটতে চলেছেন বিরাট কোহলি। ভারতীয় সংবাদ মাধ্যম the Indian express এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। যদিও এখনও কোহলি এবং ভারতের cricket বোর্ড বিসিসিআই কেউ আনুষ্ঠানিকভাবে বিষয়টি সামনে আনেননি। টেস্ট থেকে এই তারকা অবসরের সিদ্ধান্ত জানানোর পর তাকে নাকি এই বিষয়টি পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছে বিসিসিআই। হঠাৎ করেই কাছাকাছি সময়ে টেস্টে দুই তারকার বিদায় অবশ্য ভারতের জন্য কিছুটা উদ্বেগজনক। এরপর তাদের পুরো Batting লাইন আপই হবে তারুণ্য নির্ভর। যদিও শক্তিশালী Batting লাইন আপ এবং পাইপলাইনেও যথেষ্ট বিকল্প আছে ভারতের হাতে, তবে টেস্টে কোহলির এত তাড়াতাড়ি বিদায় চাইবে না cricket বোর্ড। এমনকি রোহিতের অবসরের সিদ্ধান্তেও নাকি তারা অবাক হয়েছেন বলে সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে। এক সূত্রে ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেন, তিনি মনস্থির করে ফেলেছেন এবং টেস্ট cricket থেকে নিজেকে সরিয়ে নেওয়ার কথা জানিয়েছেন বোর্ডকে। ইংল্যান্ডের বিপক্ষে গুরুত্বপূর্ণ সিরিজকে সামনে রেখে তাকে আবারও বিষয়টি ভাবতে বলেছেন বিসিসিআই। এরপর আর নতুন করে কিছু জানাননি বিরাট কোহলি। ভারতের সর্বশেষ বর্ডার গাভাস্কার সিরিজের Batting ফর্ম নিয়ে ধুঁকছেন কোহলি রোহিত উভয়ই। যদিও কোহলি একটি সেঞ্চুরি পেয়েছিলেন ওই সিরিজে, তবে ব্যাট হাতে এই দুই তারকা ক্রিকেটারের অধারাবাহিকতা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে। রোহিতের পর কোহলিও যদি টেস্ট থেকে বিদায়ের আনুষ্ঠানিক ঘোষণা দেন, তবে Batting লাইন আপে অনভিজ্ঞতায় ভুগবে ভারত। যদিও শুভমান গিল, যশস্বী জয়সওয়ালদের সঙ্গে মিডল অর্ডারে লোকেশ রাহুল ও ঋষভ পন্থরা অনেকদিন ধরেই খেলছেন। এছাড়া ভারত বর্তমানে টেস্টে অধিনায়কত্বের জন্য দীর্ঘমেয়াদী তরুণ কাউকে খুঁজছে। 36 বছর বয়সী এই তারকা আন্তর্জাতিক ক্যারিয়ারে এখন পর্যন্ত 123টি টেস্ট খেলেছেন, যেখানে ভারতের জার্সিতে তিনি 46.85 গড়ে করেছেন 9230 রান, করেছেন 30টি সেঞ্চুরি ও 31টি হাফ সেঞ্চুরি। তবে গত 5 বছর ধরেই কোহলির রানের গড় উল্লেখযোগ্য হারে কমছে। সর্বশেষ 37 টেস্টে মাত্র 3 সেঞ্চুরিতে করেন 1990 রান। অস্ট্রেলিয়ার বিপক্ষে গত ডিসেম্বর থেকে জানুয়ারিতে 5 টেস্টে তার গড় ছিল 23.75। আউট হওয়া 8 ইনিংসের মধ্যেই 7টিতেই তিনি উইকেটের পেছনে ক্যাচ দিয়েছেন।